আসসালামু আলাইকুম। রিয়াসাদ আজিম বাংলাদেশের একজন ক্রীড়া সাংবাদিক, তার নাম আসলেই কিন্তু এক প্রতিবাদী কণ্ঠস্বর হিসেবেই আমরা তাকে চিনি। কিন্তু এবার এই রিয়াসাদ আজিমই কিন্তু একেবারে ধুয়ে দিলেন আমাদের পেসার মুস্তাফিজুর রহমানকে। কি বলেননি তিনি, একেবারে মানে কথা বলতে বলতে এমন একটা পর্যায়ে চলে গেছেন যে মুস্তাফিজকে ফাঁকিবাজ বলেও আখ্যায়িত করেছেন এবং মুস্তাফিজকে যাচ্ছে তাইভাবেই কিন্তু তাচ্ছিল্য করেছেন রিয়াসাদ আজিম। আসলে এই কাজটা বা এই কথাগুলো বলা তার কি উচিত হয়েছে কিনা সেটাও আসলে একটা কিন্তু বড় ব্যাপার, কারণ মুস্তাফিজুর রহমান একটা কিন্তু ব্র্যান্ড এবং বাংলাদেশের পেস ইউনিটকে একসময় মুস্তাফিজই কিন্তু লিড দিয়েছেন। তিনি যে বক্তব্য দিয়েছেন মূলত বিডি ক্রিক টাইমের একটা সাক্ষাৎকারে রিয়াসাদ আজিম এই কথাগুলো বলেছেন এবং বেশ রেগে ঢেকেই বলেছেন, মানে রেখে টেকে কোনো কথা তিনি বলেননি, যা মুখে এসেছে তাই বলেছেন। তিনি মুস্তাফিজের ডেডিকেশন নিয়ে প্রশ্ন তুলেছেন, অর্থাৎ মুস্তাফিজ যে জাতীয় দলে খেলেন তার সম্পূর্ণ মনের থেকে যে তিনি খেলেন সেটাও তিনি বিশ্বাস করতে চাননি, সে টেস্ট খেলতে চান না সেটাও তিনি বলেছেন যে তিনি তো টেস্ট খেলতে চান না, তিনি চান আইপিএল খেলতে, অর্থাৎ বেশি বেশি টাকা কামানোর দিকে মুস্তাফিজের মনোযোগ, এমনটাই বলতে চেয়েছেন। এবং সেখানে উদাহরণও টেনেছে তাসকিন আহমেদকে এনে, যে তাসকিন বর্তমানে বাংলাদেশের নাম্বার 1 পেসার, সেই তাসকিন সেও কিন্তু ফাঁকি দেয় না, যেখানে মুস্তাফিজুর রহমান আসলে ফাঁকি দেয়, এমনটাই আসলে বলবার চেষ্টা করছে রিয়াসাদ আজিম। তবে রিয়াসাদ আজিমের এই বক্তব্য বলাটা উচিত হয়েছে কিনা সেইটা নিয়ে কথা বলবো, তবে তার আগে চলুন আসলে দেখে আসি যে আসলে রিয়াসাদ আজিম কি বলেছেন। এর জন্য আসলে বিডি ক্রিক টাইম থেকে ভিডিওটা নিচ্ছি, ক্রেডিটটা সম্পূর্ণ তাদের।
মুস্তাফিজের ডেডিকেশন অনেক আগে থেকে প্রশ্ন, যখন তিনি টেস্ট ক্রিকেটকে না করেছেন যে তিনি খেলতে চান না, এটা ওটা সমস্যা, ঠিক আছে, আসলে খেলতে চাননি কেন? কারণ ওই সময়টা সে হচ্ছে আইপিএল খেলতে চায়, বাংলাদেশে একটা দুইটা টেস্ট পরে তাকে যেন কেউ বাধ্য না করে। If you look at Taskin Ahmed, তিনিও তো পেসার, মুস্তাফিজের থেকে অনেক গুণ ভালো পেসার। বাংলাদেশের সবচেয়ে কনসিস্টেন্ট ফাস্ট বোলার হচ্ছে তাসকিন আহমেদ। তাসকিন আহমেদ কি ফাইজলামিগুলা করে? তাসকিন আহমেদের ক্যারিয়ার নেই, তাসকিন আহমেদের টাকার দরকার নেই, তাসকিন আহমেদের আইপিএল বা পিএসএল এ খেলার শখ নাই, সবই তো আছে। এটা ডিপেন্ড করে ব্যক্তিত্বে। Here is the difference between Taskin এবং মুস্তাফিজ। তাসকিন ফাঁকি দেন না, ন্যাশনাল টিমের হয়ে খেলেন, মন খারাপ করেন কিন্তু তারপরে খেলেন। আর মুস্তাফিজ হচ্ছে ধরি মাছ নাচুই পানি, বুঝছেন?
তো বন্ধুরা, আমার মনে হয় এখন পরিষ্কার আপনারা বুঝতে পেরেছেন যে আসলে রিয়াসাদ আজিম তিনি কি বলতে চেয়েছেন। আসলে মুস্তাফিজকে একেবারে সম্পূর্ণরূপে ধুয়ে দিয়েছেন এবং মুস্তাফিজুর একজন স্বার্থপর বা আত্মকেন্দ্রিক প্লেয়ার। এবং আরেকটা ভিডিওতেও দেখেছিলাম যে মুস্তাফিজকে সে প্রচুর পরিমাণে চালাক বলেছে, অর্থাৎ বাংলাদেশ প্রিমিয়ার লিগে মুস্তাফিজুর যে দাম চেয়েছে সেই দামে কোনো দল তাকে নিতে চায়নি, এজন্য মুস্তাফিজ বাংলাদেশ প্রিমিয়ার লিগ খেলছে না, সেটা নিয়েও অনেক সমালোচনা করেছেন এই রিয়াসাদ আজিম। এখন আসলে আপনাদের কি মনে হয় যে আসলে রিয়াসাদ ভাই যেটা বলতে চেয়েছেন বা মুস্তাফিজ নিয়ে যেটা বলেছেন সেটা কি আসলে আপনিও মনে করেন বা তার সাথে কি আপনি একমত, নাকি আসলে রিয়াসাদ আজিম মুস্তাফিজুরের মতো এমন একজন বোলারকে যিনি বাংলাদেশকে অনেক কিছু দিয়েছেন তার সম্পর্কে আসলে এত এত এগ্রেসিভলি কথাবার্তা বলাগুলো আসলে ঠিক হয়নি, সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে SPORTS FEVER চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।